আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেতায় থেকে আমাকে দেখছেন, পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। ওয়াজ মাহফিল একটি দিনী বিষয়, তাই দিনের অন্যান্য বিষয়ের মতো এক্ষেত্রেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম সলফে সালেহিনদের তরিকা, নিয়ম, নীতি অনুসরণ করা জরুরি। মানুষের ব্যক্তিগত আত্মশুদ্ধি ও আকীদা বিশ্বাসের সংশোধনের ক্ষেত্রে এই ওয়াজ মাহফিলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এই মাহফিলগুলা যাতে শুধু বার্ষিক রেওয়াজে এবং ট্র্যাডিশনে পরিণত না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পাশাপাশি বক্তা, আলোচক নির্ধারণ করার ক্ষেত্রে অবশ্যই সচেতন হতে হবে। এলম ও আমলওয়ালা বুজুর্গানে কেরামকে মাহফিলে দাওয়াতের ক্ষেত্রে অগ্রাধিকার দিতে হবে। শুধু কণ্ঠস্বর সুন্দর এবং মাঠ কাঁপানো কন্টাক্টওয়ালা বক্তাদের দাওয়াত দিয়ে সারা জীবন আজীবন ওয়াজ মাহফিল করালো একটা মানুষও হেদায়েত হবে না। মেশকাত শরীফ কিতাবুল এলেমের মধ্যে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তলাবাল ইলমা লিউজারিয়া বিহিল উলামা, ব্যক্তি এই উদ্দেশ্যে এলম অর্জন করে, জ্ঞান অর্জন করে আলেমগণের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে, আও লিউমারিয়া বিহিস সুফাহা, অথবা মূর্খদের সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হবে, আও ইয়াসরিফু বিহি উজুহান নাসি ইলাইহি, অথবা মানুষকে তার দিকে আকর্ষিত করার জন্য এলম অর্জন করবে, আদখালাহুল্লাহুন নার, আল্লাহ পাক তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করাবেন। অপর একটি হাদিসের মধ্যে এসেছে, রইসুল মুহাদ্দিসিন, যিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, পাঁচ হাজার তিনশো চৌত্তরটি হাদিসে পাক যিনি নবীজির দরবার থেকে, নবীজির কাছ থেকে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাআল্লামাল ইলমা মিম্মা ইউবতাগা বিহি ওয়াজহুল্লাহ লা ইয়াতাআল্লামুহু ইল্লা লিয়ুসিবা বিহি আরদাম মিনাদ দুনিয়া লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা। যে ব্যক্তি ইলম অর্জন করলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, তার এলম, তার জ্ঞান আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যেই থাকবে। আর যে ব্যক্তি দুনিয়ার সম্পদ, দুনিয়ার মানুষের নাম, দুনিয়ার মানুষের দুনিয়ার যশ খ্যাতি অর্জন করার জন্য এলেম অর্জন করলো, তাহলে আল্লাহ নবীজি বলেছেন, লাম ইয়াজিদ আরফাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি ইয়ানি রিহাহা, যার মনোভাব দুনিয়া কামানো, দুনিয়ার যশ খ্যাতি অর্জন, তাহলে আল্লাহ পাক তাকে জান্নাতে দিবেন তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণও পাবে না। আজকে আমরা স্টেজে ওয়াজ মাহফিলগুলাতে উঠার আগেই কিছু সংখ্যক লোক বলে এমন একটি ওয়াজ করবেন যাতে মানুষেরা পাগল হয়ে যায়, জমে যায়। ওয়াজ শেষে আলোচক বলেন, আমি তো আজকে জমাই দিলাম তোমাদেরকে। সুতরাং ইসলামী ভাইয়েরা, আমাদের এই মন মানসিকতা পরিহার করে এলমওয়ালা আমলওয়ালা বুজুর্গানে বুজুর্গানে কেরামকে আমাদেরকে সেই ওয়াজ মাহফিলে দাওয়াতের ক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে। আল্লাহ পাক জাল্লা শানুহু যেন আমাদের এই দিনের খেদমত আহলে সুন্নাত ওয়াল জামাতের জান্নাবাহী পতাকার নিচে আজীবন থাকার তৌফিক দান করেন। আমিন বিজাহিন নাবিল আমিন।